বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওতে সাইফুল নামটি সম্পর্কে জানব। সাইফুল নামের অর্থ কি, সাইফুল কোন ভাষার নাম, সাইফুল কি ইসলামিক নাম এবং সাইফুল নামটি রাখা যাবে কি না সেই সব সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ইসলামে সুন্দর নাম রাখার ব্যাপারে বেশ তাগিদ দেওয়া হয়েছে। মুসলিম শরীফের এক হাদিসে এসেছে, প্রত্যেক মানুষের উপরে তার নামের প্রভাব পড়ে, তাই আমাদের উচিত সুন্দর অর্থবহ ইসলামিক নাম রাখা। যদি প্রশ্ন করেন সাইফুল নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, সাইফুল নামটি ইসলামিক নাম। এই নামটি সাধারণত ছেলে শিশুদের জন্য রাখা হয়। যদি প্রশ্ন করেন সাইফুল নামটি কোন ভাষার নাম? সাইফুল নামটি আরবি ভাষার নাম। যে সকল নাম অন্য ধর্মের সাথে মিলে যায় সেই সকল নাম না রাখাই ভালো। আপনাদের নামে অর্থ জানতে কিংবা ভিডিও পেতে কমেন্টে নামটি লিখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনার মুসলিম সন্তানের জন্য আপনি যে সমস্ত নামগুলো রাখতে পারেন সে সমস্ত নামগুলোর মধ্যে উল্লেখযোগ্য নাম। যদি প্রশ্ন করেন সাইফুল নামের ইসলামিক অর্থ কী? সাইফুল নামের ইসলামিক অর্থ হল শান্তির তরবারি। যদি প্রশ্ন করেন সাইফুল নামের আরবি অর্থ কী? সাইফুল নামের আরবি অর্থ হল সত্যের তলোয়ার। আপনার সন্তানের নামটি এভাবে মিলিয়েও রাখতে পারেন, যেমন মোহাম্মদ সাইফুল, সাইফুল ইসলাম, সাইফুল আহমেদ, সাইফুল হাসান, সাইফুল রহমান ইত্যাদি। বিশেষ কথা, আপনার সন্তানের নাম চূড়ান্ত করার আগে ভালো আলেমের সাথে পরামর্শ করতে ভুলবেন না।